আপনাদের সামনে এক ভাই, এই যে উনি, আমার দিকে তাকাও, উনি সকালে আমার দোকানে আসে। দোকান খোলার আগে 6টার দিক দিয়েই, এদিকে আসো, 6টার দিক দিয়ে উনি দোকানে এসে বসে থাকে। কি জন্য কইতে পারেন? এই দেখেন একটা তেলাওয়াত শুনতেছে, দেখেন। এবার আমি আসি ওনার জিগাই, আপনি যে এই যে সকালে আসেন না আমার দোকানে প্রতিদিন? হ্যাঁ, আমার দিকে তাকান। উনি প্রতিবন্ধী, বুঝছেন? উনি প্রতিবন্ধী, কিন্তু ওনার এই যে কোরআন তেলাওয়াত সারাদিন ওনার শুনতে ভালোই লাগে। সকালে আসে, আমি যখন 12টার দিক দিয়ে চলে যাই, আমার দিকে তাকাও, 12টার দিকে চলে যাই, উনি তখন জায়গা। এখন আবার বলে, "মামা, আপনি কি বিকাল আবার আইবেন?" তাই বিকাল আবার 3টে আসি, এই সন্ধ্যা পর্যন্ত, 7টা 8টা পর্যন্ত সেই বসে বসে, এদিকে তাকাও, সন্ধ্যা পর্যন্ত বসে বসে কোরআন তেলাওয়াত সে শোনে। আচ্ছা ভাই, আপনার কি কোরআন তেলাওয়াত শুনতে কি খুব ভালো লাগে মামা? হ্যাঁ, এই যে মোবাইল ধরেন, এই মোবাইলের এই যে কোরআন তেলাওয়াতটা যে চলে, আপনি যে চালান, এটা কি আপনি শুনতে ভালো লাগে? এদিকে তাকায় বলেন, এটা কি শুনতে ভালো লাগে?
হয়।
ও, তা মাইসেও এটা শুনুক, এটা আপনি চান? সবাইরে বলেন যে আপনারাও শোনেন, কন।
হয়।
তো ভাই, বলেন, বলেন।
এটা, এটা।
এইটা টিপ দিবেন? ও, এই টিপ দিলে আইবে, এই আইবে, এই। আইছে এখন, ঠিক আছে না? কানের ধারে নেন। এই কানের ধারে রাখে উনি সবসময় শোনে, কি শোনেন না? উনি প্রতিবন্ধী, ওনার ব্রেনটা প্রতিবন্ধী, কিন্তু উনি কোরআন তেলাওয়াত শুনতে যায়। এই যে দাড়িও রাখছে, দাড়ি রাখছেন না?
হয়।
এবং পাঁচ ওয়াক্ত নামাজও পড়ে। কি করতে যান? নামাজ পড়তে যান?
হয়।
এটা রাখেন। আপনি নামাজ পড়তে যান?
হয়।
কোরআন তেলাওয়াত সবাই শুনতে বলবেন? তা আপনারা সবাই কোরআন তেলাওয়াত শোনেন, কন। আপনি বলেন, বলেন যে আপনারা সবাই আমার মতো কোরআন তেলাওয়াত শোনেন। শুনবো? ও, আর কোরআন শরীফ পড়তো?
হয়।
আচ্ছা, ডাক্তার রাখেন। আচ্ছা, সবাই সালাম দিয়ে দেন মামা, যে আপনারা সবাই আমার জন্য দোয়া করেন।
দোয়া করেন।
হ্যাঁ, আচ্ছা, আসসালামু আলাইকুম। এই ভাই যদি একটা প্রতিবন্ধী হইয়া সে গান শোনে না, এই কোরআন তেলাওয়াত শোনে, দেখেন কোরআন তেলাওয়াতটা বাজতেছে। প্রতিবন্ধী হয়ে সে যদি কোরআন তেলাওয়াত শুনতে পারে সব সময়, ঢোলে ওই দেখেন, ঢোকে শোনে, তার কাছে মজা লাগে, তার খাওয়া দাওয়া বন্ধ। এটি শুনতে গেলে সে খাওয়ান দাওয়ান সব ভুলে যায়, সে যায় না, শুধু শুনতেই চায়। তা আপনারা কেন শোনেন না? আপনারা কেন গান শোনেন? আপনারা কেন নেগেট, খারাপ ছবি, উলঙ্গ ছবি, বাজে গান, ছবি মবি এগুলা দেখেন? কি মামা, ঠিক না? আর সবসময় কি পড়তে হইব?
ইল্লাল্লাহ।
ইল্লাল্লাহ। কি লা ইলাহা?
ইল্লাল্লাহ। ইল্লাল্লাহ। এই লা ইলাহা পড়তে বলতেছে আপনাদেরকে। আপনারা আজ থেকে গান, বাদ্যযন্ত্র, কৌতুক এগুলা শুনবেন না। ওনার মতো বসে বসে কি করবেন? কি শুনতে হইব?
মুনা।
হ্যাঁ, লা ইলাহা ইল্লাল্লাহ।
ইল্লাল্লাহ।
হ্যাঁ, এটি পড়তে হইব, শুনতে হইব, কোরআন তেলাওয়াত শুনবেন। ভিডিওটা সবার মাঝখানে এখন প্রচার করে দেন, বুঝছেন? সবসময় লা ইলাহা ইল্লাল্লাহ পড়বেন, লা ইলাহা ইল্লাল্লাহ পড়বেন, কুল আউযু বিন নাস পড়বেন, কুল আউযু বিল ফালাক পড়বেন, কুল হুয়াল্লাহু আহাদ, হু আল্লাহু আহাদ পড়বেন। গলা, হ্যাঁ কি মামা কি বলতেছে, ওরে গলা রে, মানে কণ্ঠটা খুব সুন্দর লাগে তো। তা আপনারাও কোরআন তেলাওয়াত শুনবেন সব সময়, কানের ধারে লা ইলাহা ইল্লাল্লাহ পড়বেন, শোয়ার সময় লা ইলাহা ইল্লাল্লাহ পড়বেন, ইল্লাল্লাহ পড়বেন।